রমজান মাসে তরমুজের একটা আলাদাই চাহিদা থাকে। দেখতেই পাচ্ছেন আমরাও আজকে ইফতারিতে একটা Tormuj নিয়ে চলে আসছি। এখন চলুন দেখি এটা কেটে এটা সাদা বের হয় নাকি লাল হয়। তো যেহেতু রমজান মাস এবার একটু আগেই চলে আসছে, এই কারণে তরমুজের দাম একটু কমই আছে। আমরা এটা 50 টাকা কেজি করে কিনলাম। তো দেখতে পাচ্ছেন সবাই খুবই আগ্রহের সাথে অপেক্ষা করছে এটা কি হবে। তো নীরব ভাই আগেই চাপ টাপ দিয়ে দেখে নিচ্ছে সাউন্ড কেমন হচ্ছে আর কি, প্রেডিক্ট করার চেষ্টা করছে যে লাল হবে না সাদা হবে। চলুন আমরা আগে কেটে ফেলি এটা।
ভালো না হলে লিয়েন না।
না, আমি কইতাছি সিজন থাকে না।
কথা আছে। ফায়ার সার্ভিস খবর দেন, ফায়ার সার্ভিস।
আগুন
আগুন আগুন।
আরে কালার
अभी मजा आएगा ना भिड़ू।
কালার সেই কালার।
তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কালার এসছে এখানটাতে। যদিও আমাদের বলে দিছিল যে কালার ভালোই হবে, আর খেতেও ভালোই ছিল।